আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। এই দেখেন মানুষ আজকে ঘুরতে আসছে এখানে, এখানে সবাই ঘুরতে আসে। দেখেন নদীর পাড়ে ওই যে অনেক স্পিন বোর্ডে ঘুরতে যাইতেছে টাকা দিয়া। অনেক সুন্দর জায়গাটা। রোদ, অনেক রোদ, কিছু দেখা যাচ্ছে না। দেখেন আমি প্রতি মাসে একবার এখানে আসি, ছুটি আমার প্রতি মাসে একদিন ছুটি, ওই দিনটা এখানেই ঘুরি, ঘোরাঘুরি করি। দেখেন কেমন লাগে ভিডিওটা। দৃশ্যগুলো আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। এই যে এই যে দেখেন, এই যে bird bird bird. Hmm oh too much people come in. দেখেন অনেক লোক আসছে, অনেক লোক এখানে। আরও আসবে সন্ধ্যার পর আট চারটা পাঁচটার দিক দিয়ে আরও বেশি হবে। ঠিক আছে।
Ay, long time no.
এই যে দেখেন ইলোকানা, কি কথা কয় এরা, Melody শোনাগুল।
Dapat bad trip nak pinanawan tak tataktupan pa lang ako uri ihi ko ah.
Apay ayan mo? Apay ayan mo Isabel ay Pilipinas?
Hanak na ako, Mountain Province nak Paracelis nak. Ay, ayan na nga banda di Paracelis.
Paracelis.
ভিডিওটা শেয়ার করে দেবেন সবাই ভালো লাগলে।
Jay ano, sumugad pay lang.
Uh, palit
Jay sumugad.
একটা বিদেশি মেয়ে।
Palitod. Palitod. Si Mabot. Wala ka tayo ko pa lang iti kastak niya.
Ah, ay.
Okay na lang kayo daw nagkita.
Hindi, sabi niya wala na daw problema kahit magganyan na siya kasi meron naman na daw ako.
Hi, আসসালামু আলাইকুম। What is your name baby? Baby, what is your name baby?
<laughs>
হ্যাঁ Ruby.
Fatima?
হ্যাঁ শুভ আনা আনা টু গার্লফ্রেন্ড সি হাদা হাদা।
Eh, report you na.
<laughs>
Mother.